ওকে, তো এখন আমরা দেখব যে আপনাদের বাংলাদেশের জাতীয় বিষয়াবলি। এটা হচ্ছে আপনার প্রাচীনকাল হতে সমসাময়িক সমসাময়িক কালের ইতিহাস, কৃষ্টি ও সংস্কৃতি। তো এটা আমরা কয়েকটা পার্টে দেখার চেষ্টা করব। তো সবার আগে এখানে দেখি যে বাঙালি জাতির উদ্ভব ও বিকাশ। বাঙালি জাতি মেইনলি চারটা চারটা আর কি জাতি থেকে আসছে: নেগ্রিটো, অস্ট্রিক, দ্রাবিড়, মঙ্গোলীয়, আর হচ্ছে আর যেটা হচ্ছে আর্য আর কি। তো এগুলো আর কি। যারা অস্ট্রিক, এখান থেকে মেইনলি বাঙালির যে মেইন অধিকাংশ এটা হচ্ছে অস্ট্রিক থেকে আসছে। অস্ট্রিক বলতে বোঝায় যে আদি অস্ট্রেলীয় যারা, এরা হচ্ছে অস্ট্রিক, এদেরকে আবার নিষাদও বলা হয়। আর যারা নেগ্রিটোরা হচ্ছে কালো খাটো ভিল, তারপর হচ্ছে সাঁওতাল, মুন্ডায়, এখান থেকে এই নেগ্রিটোরা আসছে। তারপর ভোটচিনীয় যারা হচ্ছে চাইনিজ টাইপের, ঠিক আছে, এরা হচ্ছে ভোটচিনীয়। আমার বন্ধু শিবু এরকম দেখতে কিছুটা। তারপর এদিকে আছে তারপর সাঁওতাল, তারপর হচ্ছে বাসফোর রাজবংশী, এখান থেকে আপনার অস্ট্রিকরা আসছে। আচ্ছা, তারপর আর্যরা আসছে আপনার হচ্ছে ওই যে এশিয়া, মানে মধ্য এশিয়া থেকে আপনার ইউরাল পর্বতের দক্ষিণে। তারা এই খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দে আফগানিস্তানের খাইবার গিরিপথ দিয়ে ককেশীয় অঞ্চলের আর কি শ্বেতকায় আর্য গোষ্ঠী ভারতবর্ষে প্রবেশ করে। আর খ্রিস্টপূর্ব প্রথম শতকে বঙ্গ ভূখণ্ডে আর্যদের আগমন ঘটে। আচ্ছা, তারপর হচ্ছে আপনার ভাষা ও দেশবাচক শব্দ হিসেবে বাংলা শব্দটি ব্যবহৃত হয় আইনে আকবরী গ্রন্থে আবুল ফজল। এই আইনে আকবরী হচ্ছে আবুল ফজল রচিত আকবরনামা গ্রন্থের তৃতীয় খণ্ড। আর সুপ্রাচীন বঙ্গদেশের উল্লেখ আছে বাঙালির ইতিহাস গ্রন্থে, যেটা নিহার রঞ্জন রায় লিখেছেন। আচ্ছা, এরপর পুণ্ড্রনগর, পুণ্ড্রনগর বানানটা একটু দেখবেন, পশুকরপু মূর্ধন্য নয় রয় রফলা, তারপর নগর। আচ্ছা, তো এটা হচ্ছে সবচেয়ে প্রাচীন নগর। এবং ফ্রান্সিস বুকানন হ্যামিল্টন তিনি মহাস্থানগড়ের অবস্থান চিহ্নিত করেন আঠারোশো আট সালে। আর হচ্ছে বাংলাদেশে প্রাপ্ত প্রাচীনতম লিপি এখানেই পাওয়া যায়। আর আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ আলেকজান্ডার কানিংহাম প্রথম এই প্রাচীন ঐতিহাসিক নগরীকে পুণ্ড্রবর্ধনের রাজধানী হিসেবে চিহ্নিত করেন। এরপর গৌড়, গৌড় তো এখানে আপনার ওই যে শশাঙ্ক রাজধানী ছিল গৌড়, এই সময় গৌড়ের রাজধানী ছিল কর্ণ সুবর্ণ। তো বঙ্গ বলতে আসলে কি বোঝায়, এই যে আপনার যে যে ময়মনসিংহ, ঢাকা, বরিশাল টরিশালে কিছু একটু আছে, ফরিদপুর, এগুলো হচ্ছে সে বঙ্গের মধ্যে ছিল। আর সমতট্ট কুমিল্লার দিকে, বরেন্দ্র তো আমরা জানি, এটা হচ্ছে বরেন্দ্রী হচ্ছে গঙ্গা করতোয়ার মধ্যকার ভূখণ্ড।
তো বঙ্গের মধ্যে বৃহত্তর ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, এগুলা, কুষ্টিয়া, পটুয়াখালী। আর বরেন্দ্রের মধ্যে পড়বে রাজশাহী বিভাগের উত্তর পশ্চিমাংশ। আচ্ছা, তারপর হিউয়েন সাংয়ের মতো কামরূপ ছিল সমতট জনপদ। হিউয়েন সাংয়ের মতে কামরূপ ছিল সমতট জন জনপদ। আচ্ছা, এবার রাঢ় হচ্ছে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার দক্ষিণ অংশে ছিল রাঢ়ের অবস্থান। ঠিক আছে, পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার দক্ষিণে। রাঢ়ের আরেক নাম হচ্ছে সূক্ষ্ম। আচ্ছা, তারপর তাম্রলিপি কি? তাম্রলিপি হচ্ছে হরিকেলের দক্ষিণে মেদিনীপুর জেলার তম তমলুকে ছিল তমলুকের প্রাণকেন্দ্র। আচ্ছা, এখন কোশ্চেনগুলো দেখি। কোশ্চেন আছে, বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? এটা হবে পুন্ড্র। আর বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ। আর সমতট ছিল কুমিল্লা ও নোয়াখালী নিয়ে। আর হরিকেল তো আমরা জানি। প্রাচীন চন্দ্রদ্বীপের অবস্থান হচ্ছে, চন্দ্রদ্বীপ মানে বরিশাল, পুন্ড্রনগর, মহাস্থানগড়, প্রাচীনতম হচ্ছে মহাস্থানগড়। তারপর হচ্ছে আপনার ঢাকা হচ্ছে বঙ্গের মধ্যে ছিল। তারপর এদিকে পুণ্ড্রবর্ধন জানি। বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? গৌড়। গৌড় হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। গৌড় কোথায়? চাঁপাইনবাবগঞ্জে। আচ্ছা, তারপর বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার, এটা হচ্ছে মহাস্থানগড়ে। বলখির মাজার মহাস্থানগড়ে। মহাস্থানগড় কোন নদীর তীরে? এটা হবে আপনার করতোয়া নদীর তীরে। আচ্ছা, এখন দেখি যে প্রাচীনকালে যেগুলো রাজবংশ ছিল, এর মধ্যে মৌর্য, মৌর্যের হচ্ছে প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য, শ্রেষ্ঠ হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য, শেষ শাসক হচ্ছে বৃহদ্রথ। আচ্ছা, তারপর হচ্ছে কি চন্দ্রগুপ্ত মৌর্য প্রতিষ্ঠাতা, চন্দ্রগুপ্ত মৌর্য শ্রেষ্ঠ শাসক, আর শেষ শাসক হচ্ছে বৃহদ্রথ। আচ্ছা, রাজধানী হচ্ছে পাটলিপুত্র, বাংলা রাজধানী পুণ্ড্রনগর। আর গুপ্তের হচ্ছে প্রতিষ্ঠাতা মহারাজ শ্রীগুপ্ত, শ্রেষ্ঠ সমুদ্রগুপ্ত, শেষ বিষ্ণুগুপ্ত। রাজধানী পাটলিপুত্র, বাংলার রাজধানী পুণ্ড্রনগর। তার মানে মৌর্য গুপ্ত দুটোতেই হচ্ছে বাংলার রাজধানী ছিল পুণ্ড্রনগর। আর পাল আমলের এটা হচ্ছে প্রতিষ্ঠাতা গোপাল, শ্রেষ্ঠ শাসক ধর্মপাল, শেষ শাসক হচ্ছে মদন পাল। তো গোপাল, ধর্মপাল, মদন পাল। পাটলিপুত্র ছিল, আর এদিকে গৌড় ছিল মাঝে মধ্যে রাজধানী। আর সেন বংশের সামন্ত সেন, আর হচ্ছে প্রতিষ্ঠাতা কিন্তু প্রকৃত হচ্ছে হেমন্ত সেন প্রতিষ্ঠাতা, প্রকৃত প্রতিষ্ঠাতা হেমন্ত সেন। আর শ্রেষ্ঠ শাসক হচ্ছে বিজয় সেন, শেষ শাসক হচ্ছে কেশব সেন। নদিয়া গৌড় এখানে ছিল তার রাজধানী। আচ্ছা, তারপর হচ্ছে আলেকজান্ডার এরকম তিনশো সাতাশ ছাব্বিশ খ্রিস্টাব্দ পূর্বাব্দে এরকম আসছিল আর কি। তারপর মৌর্যতে আপনার খ্রিস্টপূর্ব তিনশো একুশ অব্দে এটা প্রতিষ্ঠিত হয় এবং এখানে ছিল আপনার চন্দ্রগুপ্ত মৌর্য এটা প্রতিষ্ঠিত করে। আর তার আমলে কিন্তু হচ্ছে আপনার তিনি হচ্ছে গ্রিস গ্রিক আলেকজান্ডারের সেনাপতি সেলিকাউ সেলি সেলিউকাসকে পরাজিত করে। আর চাণক্য কিন্তু তার আর কি আচ্ছা, চাণক্য ছিল তার প্রধানমন্ত্রী, যার ছদ্মনাম ছিল কৌটিল্য, এবং চাণক্য অর্থশাস্ত্র রচনা করে। মৌর্যবংশের তৃতীয় শাসক ছিল হচ্ছে অশোক। এই অশোকের আমলে কিন্তু তিনি ওই যে কলিঙ্গ যুদ্ধ হয়, তো সেখানকার তিনি ভয়াবহতা দেখে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন, এই জন্য তাকে বলা হয় বৌদ্ধ ধর্মের কনস্টান্টাইন। আচ্ছা, তারপর হচ্ছে গুপ্ত যুগে এখানে হচ্ছে আপনার শাসনামল ছিল তিনশো চল্লিশ থেকে তিনশো আশি, সরি এর প্রকৃত প্রতিষ্ঠাতা হচ্ছে চন্দ্রগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত। তো তিনি হচ্ছে এই বংশের মানে শ্রেষ্ঠ রাজা ছিল সমুদ্রগুপ্ত। তাকে বলা হতো ভারতের নেপোলিয়ন। এবং তারপরে সিংহাসনে আসে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তার আমলে কিন্তু সবচেয়ে বেশি আপনার এই সাম্রাজ্য বিস্তৃত হয়। এবং তারপর হুনদের আক্রমণের ফলে এই আপনার গুপ্ত শাসনামলটা টুকরো টুকরো হয়ে যায়। এবং তারপর কি আছে এখানে? আচ্ছা, তা এই হচ্ছে গুপ্ত শাসনামলে হচ্ছে দুটি গ্রন্থ লিখছে আর্যভট্ট, আর্য সিদ্ধান্ত আর হচ্ছে বৃহৎ সংহিতা। আচ্ছা, তারপর আছে, এরপর আছে হচ্ছে গৌড়রাজ্য শশাঙ্ক। তো এই শশাঙ্ক হচ্ছে আপনার সবগুলা জনপদগুলোকে একত্রিত করে একটা স্বাধীন একটা জনপদ গড়ে তুলছে। তার রাজধানী ছিল কর্ণসুবর্ণ। এই কর্ণসুবর্ণ হচ্ছে মুর্শিদাবাদ জেলায়। তিনি ছয়শো ছয় খ্রিস্টাব্দে এই হচ্ছে রাজা হন, গৌড়ের রাজা হন, ছয়শো ছয় খ্রিস্টাব্দে গৌড়ের রাজা হন। এদিকে হচ্ছে হর্ষবর্ধন ছশো ছয় খ্রিস্টাব্দেও তিনি হচ্ছে পুষ্যভূতি বংশের শ্রেষ্ঠ রাজা। তিনি হচ্ছে পুষ্যভূতি বংশের এবং তার রাজধানী ছিল কনৌজ। তো তার আমলে কিন্তু আপনার ওই যে হিউয়েন সাং আসে, ছশো তিরিশ খ্রিস্টাব্দে হিউয়েন সাং আসে। এই হিউয়েন সাং হচ্ছে আপনার নালন্দা মহাবিহারের মহাবিশ্ববিদ্যালয়ের শীলভদ্রের যে আচার্য ছিল ওখানে, এই শীলভদ্রের কাছে তিনি হচ্ছে বৌদ্ধ ধর্মশাস্ত্র অধ্যয়ন করেছিলেন এবং সিদ্ধি নামে একটা গ্রন্থ রচনা করেছিলেন। তো শীলভদ্রের কাছে তিনি শিক্ষালাভ করে আর কি। আর যে ফা হিয়েন সবার আগে চীনের একটা পর্যটক ছিল, তিনি দ্বিতীয় চন্দ্রগুপ্তর আমলে এসেছিলেন, দ্বিতীয় চন্দ্রগুপ্তর আমলে। এরপর এই যে শশাঙ্কর শাসন শেষ হওয়ার পরে ছশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ অর্থাৎ সপ্তম অষ্টম শতাব্দীতে এরকম মাৎসন্যায়ের মতো ছিল, কেউ রাজা ছিল না আর কি, একটা অরাজকার অবস্থা ছিল। তো এই যে গোপালের আগমনের ফলে এটা দূর হয় আর কি। তখন পাল শাসন আমল শুরু হয় সাতশো পঞ্চাশ থেকে। তো এখানে গোপাল আসে, তারপর হচ্ছে গোপাল এই পাল বংশে সর্বশ্রেষ্ঠ হচ্ছে আপনার রাজা হচ্ছে ধর্মপাল। সেই ধর্মপাল হচ্ছে আপনার ওই যে পাহাড়পুরের যে বৌদ্ধ বিহার, সোমপুর বিহার, এগুলো কিন্তু ধর্মপালই নির্মাণ করছে। আর সর্বশেষ রাজা হচ্ছে মদন পাল। আচ্ছা, কৈবর্ত বিদ্রোহ কিন্তু এই আমলেই হয়, রাজা দ্বিতীয় মহিপালের আমলে।
ওকে, এরপর সেন, সেন আমলে হচ্ছে আপনার এই যে সামন্ত সেন ছিলেন বাংলা সেন বংশের প্রতিষ্ঠাতা, কিন্তু প্রকৃত ছিল হেমন্ত সেন। আর বিজয় সেন ছিল এই বংশের সর্বশ্রেষ্ঠ রাজা। এই বিজয় সেনের পুত্র বল্লাল সেন, তিনি কিন্তু এই কৌলিন্য প্রথা চালু করেছিল। তারপর হচ্ছে তিনি দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থ রচনা করেছিলেন। তো লক্ষণ সেন যদিও ছিল এ বংশের শ্রেষ্ঠ মানে সর্বশ্রেষ্ঠ স্বাধীন রাজা, কিন্তু তারপরে তার এরকম পুত্র কেশব সেন পর্যন্ত এটা চলতেছিল, কিন্তু কার্যত এটা লক্ষণ সেনের পরাজয়ের মাধ্যমে এই সেনটা বংশ শেষ হয়ে যায়। ওই যে খিলজি আক্রমণ করছে যখন, তখন এটা শেষ হয়ে যায়। কোশ্চেন দেখি, চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশে আগমন করে? ফাহিয়েন। গুপ্ত যুগে আসে হচ্ছে কে? ফাহিয়েন প্রথমে আসে দ্বিতীয় চন্দ্রগুপ্তর আমলে। আর্যদের ধর্মগ্রন্থের নাম কি? ধর্মগ্রন্থের নাম হচ্ছে বেদ। আচ্ছা, সোমপুর বিহারের প্রতিষ্ঠাতাকে? ধর্মপাল। সোমপুর বিহার, তারপর হচ্ছে এগুলো হচ্ছে ধর্মপাল। আর মাৎস্যন্যায় হচ্ছে সপ্তম আর অষ্টম শতকে, অর্থাৎ ছয়শো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ হচ্ছে মাৎস্যন্যায়। আর সেন বংশের শেষ শাসনকর্তা কে ছিল? কেশব সেন। অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা কাকে বলা হয়? শশাঙ্ক। শশাঙ্ককে অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা হচ্ছে শশাঙ্ক। আচ্ছা, প্রাচীন বাংলা মৌর্য শাসনের প্রতিষ্ঠাতাকে? চন্দ্রগুপ্ত মৌর্য। চীনা, তারপর হচ্ছে বাঙালি জাতির প্রধান অংশ কোন মূল ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত? অস্ট্রিক। তারপর চীন পরিব্রাজক হিউয়েন সাংয়ের শিক্ষাগুরু কে ছিল? শীলভদ্র। শীলভদ্র ছিল তার হচ্ছে শিক্ষাগুরু। মহাস্থবির শীলভদ্র কোন মহাবীর আচার্য ছিলেন? এটা ছিল নালন্দ বিহার। তারপর পাহাড় বিহার বৌদ্ধ বিহারের নির্মাতাকে? এটা হচ্ছে আপনার এই ধর্মপাল। তো বৌদ্ধ বিহার, ওদিকে সোমপুর বিহার, এগুলো হচ্ছে ধর্মপালে নির্মাণ করছে। এরপর দেখি যে মধ্যযুগের বাংলার রাজনৈতিক ইতিহাস। তো ওই যে খিলজি যখন আসলো, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি, তো তিনি কিন্তু এরকম হচ্ছে ওই যে লক্ষণ সেনকে হারালো, হাঁটায়া তিনি নবদ্বীপে আক্রমণ করে রাজা এখানকার আর কি স্বাধীন রাজা হলো। এখান থেকে তিনি মুসলিম শাসন প্রতিষ্ঠা করলো। তিনি তার রাজধানী ছিল দিনাজপুরের দেবকোট। দিনাজপুরের দেবকোট ছিল তার রাজধানী। এরপর বাংলায় তুর্কি শাসন হয় আর কি। এই তুর্কিরা কী করতো আর কি, মানে দিল্লি শাসকদের বিরুদ্ধে মানে আর কি ইয়ে করতো, খালি বিদ্রোহ করতো, কিন্তু সফল হতে পারতো না আর কি। এই জন্য এত বিদ্রোহ ছিল। এই জন্য এই যে আপনার গিয়াসউদ্দিন জিয়াউদ্দিন বারানি, জিয়াউদ্দিন বারানি তিনি এর নাম দিচ্ছিল বিদ্রোহের নগরী বা বুলগাকপুর, বিদ্রোহের নগরী বা বুলগাকপুর গিয়াসউদ্দিন বারানি। এরপর খলজি মালিকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিল হচ্ছে আপনার সুলতান গিয়াসউদ্দিন। তো তার আমলে এরকম হচ্ছে ওই যে কী হয় যে বারবার বিদ্রোহ হয়। তারপর হচ্ছে বারোশো সাতাশি পর্যন্ত এরকম দিল্লির শাসনে ছিল হচ্ছে বাংলা, বারোশো সাতাশি পর্যন্ত। এরপর ফিরোজ শাহের আমলে কী হয়, তখন হচ্ছে আপনার ওই যে তুরস্ক থেকে ইসলাম ধর্ম প্রচারক হযরত শাহজালাল আসে আর কি। তো তার পিতা কিন্তু ছিলেন ইয়েমেনের সুফি। আচ্ছা, তারপর এদিকে এখন এরপর হচ্ছে বাংলায় স্বাধীন সুলতানি আমল। এটা হচ্ছে তেরোশো আটত্রিশ থেকে পনেরোশো আটত্রিশ পর্যন্ত মোটামুটি এই টাইমটা আর কি ছিল স্বাধীন সুলতানি আমল। তো এখানে হচ্ছে ফখরুদ্দিন মোবারক শাহ প্রথমে নিজের নামে ইয়া করে আপনার ওই যে মুদ্রা চালু করে। তারপর হচ্ছে এদিকে হচ্ছে আপনার তার আমলে কিন্তু ওই যে ইয়া ওই যে কী বলে ওইটা পর্যটক ইবনে বতুতা কিন্তু বাংলায় আসছিল। তো তার আমলে বাংলায় আসছে। আর ওই যে তুগলকের আমলে একটু ওই যে এরকম তেরোশো আটত্রিশের কিছু আগে তখন হচ্ছে মানে ভারতবর্ষে আসছিল আর কি। আচ্ছা, তারপর হচ্ছে এখন ইলিয়াস শাহী বংশ তেরোশো বিয়াল্লিশ থেকে, এখানে এই আমলেই সুলতানদের মধ্যে একটা স্থিতিশীলতা দেখা যায়। তো এই সোনারগাঁও দখলের মাধ্যমে তিনি সারা বাংলাকে একত্রিত করে, তিনি বাংলার দুই অংশকে একত্রিত করে একটা বৃহত্তর বাংলা সৃষ্টি করে এবং সেখানে রাজত্ব করেন আর কি। তো তার সময় বাংলার সকল অঞ্চলের অধিবাসী বাঙালি এবং বাংলা ভাষাভাষী অঞ্চল বাংলা নামে পরিচিত হয়ে ওঠে। এই জন্য তাকে হচ্ছে কি বাংলার জনক বলা হয়। তো তার তিনি বিভিন্ন উপাধি গ্রহণ করেছেন, এর মধ্যে শাহী বাঙ্গালিয়ান, তারপর শাহী বাঙ্গালা তার উপাধি। তিনি গৌড় থেকে পান্ডুয়া রাজধানী স্থানান্তর করে। তো সিকান্দার শাহ, তো সিকান্দার শাহ তিনি পান্ডুয়ার বিখ্যাত আদিনা মসজিদ নির্মাণ করেন। পান্ডুয়ার বিখ্যাত আদিনা মসজিদ কে নির্মাণ করে? সিকান্দার শাহ। তারপর গিয়াসউদ্দিন আজম শাহ, যিনি বেশ আপনার সাহিত্য অনুরাগী ছিলেন, তিনি হচ্ছে ইলিয়াস শাহী বংশের শেষ সুলতান। তো পারস্যের বিখ্যাত কবি হাফিজের সঙ্গে কিন্তু তার পত্রালাপ হতো এবং তার আমলে এই যে ইউসুফ জুলেখা, এটা হচ্ছে শাহ মোহাম্মদ সগীর কাব্য রচনা করছে। এরপর কিছুকাল চোদ্দোশো পনেরো থেকে চোদ্দোশো তিরিশ এরকম সম্ভবত এটা হচ্ছে রাজা গণেশ শাসন করছে। তারপর হচ্ছে আপনার চোদ্দোশো উনষাট সালে রুকনুদ্দিন বারবক শাহ, তিনি হচ্ছে এই যে আপনার তিনি সম্ভবত যে মালাধর বসুকে ইয়া করছিলেন, প্যাট্রোনাইজ করছিলেন। আচ্ছা, তো তিনি নির্মাণ করছে গৌড়ের দাখিল দরওয়াজা। এরপর ছয় বছরের জন্য ছিল হাবশি শাসন, চোদ্দোশো সাতাশি থেকে চোদ্দোশো তিরানব্বই। এরপর চোদ্দোশো চুরানব্বই থেকে পনেরোশো আটত্রিশ পর্যন্ত ছিল হোসেন শাহী বংশ। তো এর মধ্যে এই যে আলাউদ্দিন হোসেন শাহ খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তো ইনি হচ্ছে চোদ্দোশো চুরানব্বই থেকে পনেরোশো উনিশ, চোদ্দোশো চুরানব্বই থেকে পনেরোশো উনিশ সাল পর্যন্ত বাংলার রাজত্ব করছে। তো তিনি ছিলেন হচ্ছে কি স্বাধীন সুলতানদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ ছিল হচ্ছে আলাউদ্দিন হোসেন শাহ। এবং তার রাজধানী ছিল কোথায়? একডালা। এবং তার সময়ে শ্রী চৈতন্যদেব বৈষ্ণব ধর্ম প্রচার করে।
তো তার আমলে এরকম যে রূপ গোস্বামী, তারপর মালাধর বসু, বিজয় বসু, বিজয়গুপ্ত, বিপ্রদাস, পরাগল খান, যশরাজ খান, সবাই তার আমলে কিন্তু ছিল। আচ্ছা, তার আমলে এই যে শ্রীমৎ মালাধর বসু শ্রীমৎ ভগবত শ্রীমৎ ভগবত, তারপর হচ্ছে পুরাণ, কবীন্দ্র পরমহংস শ্রীখণ্ডনন্দী মহাভারত, তারপর কৃত্তিবাস রামায়ণ বাংলা অনুবাদ করে। তো আলাউদ্দিন হোসেনের উপাধি ছিল, তো তার উপাধি ছিল হচ্ছে কি এই যে নৃপতি তিলক, বাংলার আকবর, জগৎভূষণ, কৃষ্ণ অবতার। ঠিক আছে, তার দুটো বিখ্যাত কীর্তি আছে, গৌড়ের ছোট সোনা মসজিদ আর হচ্ছে গুমতিদ্বার। তাহলে ছোট সোনা গুমতি, গুমতি ছোট সোনা। আচ্ছা, তো এজন্য তার শাসন আমলকে বঙ্গে মুসলমান শাসকের স্বর্ণযুগ বলা হয়। এরপর নাসিরউদ্দিন শাহ, তিনি হচ্ছে বড় সোনা মসজিদ, নাসিরউদ্দিনের বড় সোনা আর হচ্ছে কদম রসুল, এগুলো হচ্ছে নির্মাণ করেন। আচ্ছা, এরপর হচ্ছে বাংলার শেষ স্বাধীন সুলতান ছিলেন গিয়াসউদ্দিন মাহমুদ শাহ। বাংলার শেষ স্বাধীন সুলতান ছিলেন গিয়াসউদ্দিন মাহমুদ শাহ। তা আর পনেরোশো আটত্রিশ সালে যখন শের শাহ দখল করলো তখন এখান থেকে স্বাধীন সুলতানি আমলে শেষ হয়। আচ্ছা, শেষ স্বাধীন সুলতান হচ্ছে গিয়াসউদ্দিন মাহমুদ শাহ, আর ইলিয়াস বংশের হচ্ছে শেষ সুলতান হচ্ছে গিয়াসউদ্দিন আজম শাহ। আচ্ছা, কোন শাসকদের আমলে বাংলাভাষী অঞ্চল বাঙ্গাল নামে পরিচিত হয়ে ওঠে? এটা হবে মুসলিম। বাংলার কোন সুলতানের শাসন আমলে স্বর্ণযুগ বলা হয়? আলাউদ্দিন হোসেন শাহ। আলাউদ্দিন হোসেন শাহ কখন বৃহত্তর বাংলা শাসন করেন? চোদ্দোশো চুরানব্বই থেকে পনেরোশো উনিশ, চোদ্দোশো চুরানব্বই থেকে পনেরোশো উনিশ। আচ্ছা, ইখতিয়ার ইখতিয়ার খলজি বাংলা জয় করেন কোন সালে? বারোশো চার সালে। তারপর হচ্ছে আপনার এদিকে সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম কি? সোনারগাঁ। সোনারগাঁ ছিল সুলতানি আমলে বাংলার রাজধানী। এরপর গৌড়ের সোনা মসজিদ কার আমলে নির্মিত হয়? হোসেন শাহ। গৌড়ের সোনা মসজিদ কার আমলে? হোসেন শাহ, ছোট সোনা। আচ্ছা, নিজের কোন পর্যটক সোনারগাঁও এসেছিলেন? এটা হবে আপনার ইবনে বতুতা। এরপর বাংলায় আধিপত্য বিস্তারের সূচনা কে করেন? ইখতিয়ার উদ্দিন, মুসলিম আধিপত্য আর কি, এটা হবে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি। আচ্ছা, বাংলাদেশের সবচেয়ে বড় মধ্যযুগীয় মসজিদ কোনটি? ষাট গম্বুজ মসজিদ। বাংলাদেশের সবচেয়ে বড় মধ্যযুগীয় মসজিদ ষাট গম্বুজ মসজিদ। আচ্ছা, কোন শাসকের সময় সমগ্র বাংলা ভাষাভাষী অঞ্চল পরিচিত হয়ে ওঠে বাংলা নামে? এটা হবে আপনার শামসুদ্দিন ইলিয়াস শাহ। আচ্ছা আচ্ছা এখন হচ্ছে বাংলায় আফগান শাসন, এখানে শের খান, তার উপাধি হচ্ছে শের শাহ। তবে তার আসলে একটা নাম আছে, নামটা একটু পরে আমরা দেখব। আচ্ছা, তো তিনি হচ্ছে এরপর পনেরোশো এরকম উনচল্লিশ থেকে বেশ চালায় আর কি, পনেরোশো তেষট্টি পর্যন্ত তার এই সুর শাসন চলে আর কি। তো তার এরকম হচ্ছে তখন আর কি হুমায়ুন একবার ইয়াতে আসছিল, বাংলায় আসছিল, তখন তিনি এর সৌন্দর্য দেখে নাম দেন জান্নাতাবাদ।
আচ্ছা, এরকম তারপর হচ্ছে প্রথমে চলে সুর, তারপর চলে হচ্ছে কররানি। এই তো এই কররানির হচ্ছে আপনার পনেরোশো ছিয়াত্তর সালে রাজমহলের যুদ্ধে মুঘলদের নিকট দাউদ কররানির চূড়ান্ত পরাজয় ঘটে। তো এই কররানি চলে যাওয়ার পরে এখানে পনেরোশো ছিয়াত্তর থেকে এরকম বাংলায় হচ্ছে বারো ভূঁইয়াদের শাসন চলছে। তো ষোলো এবং সতেরো শতকে এটা হচ্ছে বারো ভূঁইয়াদের শাসন চলছে। তো এর মধ্যে যে ঈসা খাঁ, মুসা খাঁ, চাঁদ রায়, কেদার রায়, প্রতাপাদিত্য, ওসমান খাঁ, এগুলো হচ্ছে বিভিন্ন উল্লেখ উল্লেখযোগ্য আর কি। তারা কিন্তু আসলে বারো জন ছিল না, আসলে অনেকগুলো ছিল, তো এগুলো বোঝাতে বারো ব্যবহার করা হতো। ঈসা খাঁর রাজধানী ছিল সোনারগাঁয়ে স্থাপন করে আর কি। তারপর তার পুত্র ছিল মুসা খাঁ। তো তার উপাধি ছিল মসনদি আলা, মসনদি আলা ছিল তার হচ্ছে উপাধি। তো বহুবার আক্রমণ করার পরও মোগলরা এরকম সফল হতে পারেনি। শেষ পর্যন্ত ষোলোশো এরকম কত দশ সালে এদিকে আর কি এই যে জাহাঙ্গীর হচ্ছে তার সুবাদার নিযুক্ত করে তার তার হচ্ছে কি ছেলেবেলা বন্ধু ইসলাম খানকে। তো তিনি হচ্ছে রাজমহল থেকে ঢাকায় রাজধানী স্থানান্তর করে এবং এই মোগলদেরকে ঘিরে মানে ইয়া বারো ভূঁইয়াদেরকে ঘিরে ফেলে ঘিরে ফেলে তাদেরকে আত্মসমর্পণ করতে বাধ্য করে। তো তিনি হচ্ছে সফল ছিল আর কি, বারো ভূঁইয়াদেরকে দখল করে ইয়া করছে। তিনি হচ্ছে কে ইসলাম খান ওদেরকে বারো ভূঁইয়াদেরকে কী করছে, ওদেরকে ধোলাই করছে। এই ইসলাম খান কিন্তু আবার ধোলাই খান নির্মাণ করে। আচ্ছা, এখন বাংলায় মুঘল শাসন, এরপর হচ্ছে আপনার এরপরে যখন জাহাঙ্গীর যখন ক্ষমতা এখানে বাংলার পাইলো, সেখানে তিনি বাংলাকে সুবা হিসেবে একটা পরিণত করলো। সুবা বলতে একটা বলতে বোঝায় একটা প্রদেশ। তো তারও এরকম জাহাঙ্গীরের আমলে ইসলাম খান ছিল তার সুবাদার, প্রথম সুবাদার ছিল ইসলাম খান। তিনি হচ্ছে এরকম জাহাঙ্গীরের নাম অনুসারে বাংলার এরকম এই যে আপনার ইয়ার নাম ঢাকার নাম করে জাহাঙ্গীরনগর, এবং তিনি ধোলাইখাল নির্মাণ করেন। তিনি কি ধোলাইখাল নির্মাণ করেন। তো ইসলাম খান ইসলাম খান কী করছে, বারো ভূঁইয়াদের ধোলাই করছে, এখান থেকে বুঝতে পারবেন। আচ্ছা, তারপর হচ্ছে তিনি রাজধানী হিসেবে ঢাকা শহরে গোড়াপত্তন করেন। এরপর সম্রাট শাহজাহান, তার আমলে দুটা সুবাদার উল্লেখযোগ্য, কাসিম খান জুইনি আর শাহ সুজা। কাসিম খান জুইনি আর শাহ সুজা হচ্ছে কি সম্রাট শাহজাহানের আমলে। শাহ সুজা তো সম্রাট শাহজাহানের ছেলে অবশ্যই থাকবে এখানে। তো কাসিম খান হচ্ছে পর্তুগিজের হুগলি থেকে বিতাড়িত করে, আর শাহ সুজা হচ্ছে আপনার এদিকে বড় কাটরা নির্মাণ করে, বড় কাটরা নির্মাণ করে শাহ সুজা, আর ছোটো কাটরা করে হচ্ছে শায়েস্তা খান। তো তার আমলে এরকম চুরিহাট্টা মসজিদ, তারপর হোসেনি দালান, এগুলোও কিন্তু তার আমলে ছিল। হোসেনি দালান আবার এদিকে ইয়াও করছে, আওরঙ্গজেবের আমলে ইয়া শায়েস্তা খান আমলে হয়েছে। আচ্ছা, আর তিনি ইংরেজদেরকে শাহ সুজা হচ্ছে কি করে, ইংরেজদেরকে মানে বিনা শুল্কে বাণিজ্য করার সুযোগ দেয়। এরপর সম্রাট আপনার আওরঙ্গজেব, আওরঙ্গজেবের আমলে মীর জুমলা ছিল আর হচ্ছে শায়েস্তা খান উল্লেখযোগ্য ছিল। তো মীর জুমলা কি করে, ঢাকা গেট নির্মাণ করে। মীর জুমলা কি করে, ঢাকা গেট নির্মাণ করে। আর তার একটা কামান এখনও কিন্তু ইয়াতে আছে, ওসমানী উদ্যানে আছে। আর শায়েস্তা খান তো তিনি খুব ইম্পর্টেন্ট, তিনি হচ্ছে চট্টগ্রাম আর সন্দ্বীপ থেকে মগ অর্থাৎ কি আরাকানি জলদস্যু এবং পর্তুগিজ জল জলদস্যুদের নির্মাণ বিতাড়িত করেন। তো শায়েস্তা খান কী করে, শায়েস্তা খান হচ্ছে আপনার এই মগ আর পর্তুগিজদের শায়েস্তা করে, মগ আর পর্তুগিজদের শায়েস্তা করে। এবং ষোলোশো ছেষট্টি সালে তিনি চট্টগ্রাম জয় করে এর নাম রাখে ইসলামাবাদ।
শায়েস্তা খান ইংরেজদের বিতাড়িত করেন। তারপর হচ্ছে স্থাপত্য শিল্পের জন্য এই সময়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই সময় ভালো ভালো স্থাপত্য হয়েছে। যেমন আপনার ওই যে ঢাকা চকবাজারে ছোটো কাটরা, বড় কাটরা কী করছে, বড় কাটরা কিন্তু সোজা করছে। ছোটো কাটরা হচ্ছে শায়েস্তা খান, তারপর লালবাগের কেল্লা, তারপর হচ্ছে লালবাগের কেল্লা খুব ইম্পর্টেন্ট, চক মসজিদ, সাত গম্বুজ, হোসেন দালান। তো এরকম হচ্ছে সাত ছোট হোসেন চক, এগুলো হচ্ছে হচ্ছে আপনার সম্রাট যে শায়েস্তা খান, ইনি ছিল কিন্তু সম্রাট আওরঙ্গজেবের মামা। আচ্ছা, তো তার আমলে এরকম সস্তা ছিল যে হচ্ছে টাকায় আট মণ চাল পাওয়া যেত। তার কন্যার নাম ছিল কন্যা পরিবিবি, আসল নাম ছিল ইরানদক ইরানদুক্ত। তো লাল লালবাগ কেল্লার অভ্যন্তরে লালবাগ কেল্লার অভ্যন্তরে তার হচ্ছে এই মেয়ের কবর আছে। তার পুত্র উমিচাঁদ উমিদ খা সাত গম্বুজ মসজিদ নির্মাণ করে। আচ্ছা, মুঘল আমলে প্রাচীন বাংলার গৌরব মসলিন কাপড় ঢাকায় তৈরি হতো। এরপর বাংলায় নবাবী শাসন। সবার আগে নবাব ছিল আপনার মুর্শিদ কুলি খাঁ। এই মুর্শিদ কুলি খাঁ তার উপাধি ছিল জাফর খান, ঠিক আছে। তো তিনি এই মতে মুর্শিদ মতে তিনি হচ্ছে মালজমিনী। এই মালজমিনী তিনি হচ্ছে ভালো মতো কর তোলার জন্য, রাজস্ব তোলার জন্য এই মালজমিনী প্রবর্তন করেন। এবং তার হচ্ছে নানকর, যেটা হচ্ছে কাটাপ্পা টাইপের ব্যবস্থা, মানে এরকম বংশ পরম্পরায় কৃতদাস থাকবে, এটা তিনি প্রবর্তন করে। তো এরপর হচ্ছে উল্লেখযোগ্য হচ্ছে আলীবর্দী খাঁ। এই আলীবর্দী খাঁ হচ্ছে কি করে, আলী বর্গি, মানে তিনি হচ্ছে বাংলা থেকে বর্গীদেরকে হটায় দেন। তার প্রকৃত নাম হচ্ছে মির্জা মোহাম্মদ আলী। তো তারই হচ্ছে নাতি সিরাজউদ্দৌলা, তিনি তেইশ বছর বয়সে এরকম সিংহাসনে আসেন। তো মির্জা মোহাম্মদ সিরাজউদ্দৌলা তার হচ্ছে আসল নাম। ষোলোশো ছাপ্পান্ন সালে দশই এপ্রিল তিনি সিংহাসনে আসেন। তাকে মারা হয় হচ্ছে মোহাম্মদ বেগ অথবা মীর মীর মিরন, এরা হচ্ছে তাকে মারে। পলাশির যুদ্ধ হয় সতেরোশো সাতান্ন সালের তেইশ জুন, সতেরোশো সাতান্ন সালের তেইশ জুন। এবং এই পলাশির প্রান্তর হচ্ছে ভাগীরথী নদীর তীরে, ভাগীরথী নদীর তীরে। আচ্ছা, এদিকে ফরাসি সেনাপতি সিনফ্রে তার হয়ে যুদ্ধ করছিল, মীর মদন, মোহনলাল, বন্দে আলী সবাই হচ্ছে তার হয়ে যুদ্ধ করছে। আর বিশ্বাসঘাতক ছিল মীর মীর জাফর, তারপর জগৎ শেঠ, রায়দুর্লভ, ইয়াল্লথ, এগুলো হচ্ছে আপনার বিশ্বাসঘাতক। বক্সারের যুদ্ধ হয় সতেরোশো চৌষট্টি সালে। এখানে যে ইয়া মীর জাফরের জামাতা মীর কাসিম যুদ্ধ করছিল, মানে বাংলাকে আবার ইংরেজদের কাছ থেকে নেওয়ার জন্য। তো এখানে হেরে যায় আর কি। এখানে আপনার ইংরেজদের নেতৃত্ব নেতৃত্ব দেয় মেজর মুনরো আর কি। তারপর হচ্ছে আপনার এখান থেকে কিন্তু দ্বৈত শাসন শুরু হয়, ঠিক আছে, সতেরোশো সতেরোশো পঁয়ষট্টি সাল থেকে, এরকম সতেরোশো চৌষট্টি সাল থেকে। আচ্ছা, এখন দেখবো বিভিন্ন শাসন আমল বাংলার রাজধানী কী ছিল। যেমন প্রাচীন বাংলা মহাস্থানগড়, মৌর্য গুপ্ত যুগে ছিল আপনার কি পুণ্ড্রনগর, পুণ্ড্রনগর ছিল, তাই না? আর হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য ছিল,
বাবা ফোন দিছে।
আচ্ছা, তো এখন রাজধানী হচ্ছে মৌর্য আর হচ্ছে গুপ্ত তো বললামই, পুন্ড্রনগর। আর চন্দ্রগুপ্ত কিন্তু ছিল আবার পাটলিপুত্র। আর গৌড়রাজ্য বা শশাঙ্কের ছিল কর্ণসুবর্ণ। হর্ষবর্ধনের ছিল কনৌজ। হর্ষবর্ধনের কে ছিল? কনৌজ। এরপর সুলতানি আমলে ছিল সোনারগাঁও, সুলতানি আমল ছিল সোনারগাঁও। আর ঈসা খানের ছিল সোনারগাঁও। আর শামসুদ্দিন ইলিয়াস শাহের ছিল হচ্ছে পান্ডুয়া। শামসুদ্দিন ইলিয়াস শাহের ছিল পান্ডুয়া। এখন দেখি যে হচ্ছে বাংলায় পর্যন্ত কি এরকম পাঁচবার হচ্ছে রাজধানী হয়েছে, ঠিক আছে। ষোলোশো দশ সালে তো সুবার ছিল, ষোলোশো ষাট সালে মীর জুমলা করছে, উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন করছে, উনিশশো সাতচল্লিশে করছে পাকিস্তান সরকার, উনিশশো একাত্তরে করছে বাংলাদেশ। বাংলার বাংলাদেশের প্রথম স্বাধীন নবাব কে ছিল? মুর্শিদ কুলি খান। ঢাকা গেটের নির্মাতা মীর জুমলা। ঢাকা গেটকে মীর জুমলা। মীর জুমলা কার শাসন আমলে ছিল? ওই যে আপনার হচ্ছে ইয়া শাহ শাহ মানে ইয়া কি বলে ওইটা, শাহজাহান, শাহজাহান শাহজাহান নাকি, সরি আওরঙ্গজেব, আওরঙ্গজেব, আওরঙ্গজেব। প্রতাপাদিত্য কে ছিল? আচ্ছা, ঢাকা শহরের গোড়াপত্তন হয় আপনার হচ্ছে মুঘল আমলে। প্রতাপাদিত্য কে ছিল? এটা হচ্ছে বারো ভূঁইয়ের একজন। আচ্ছা, নিচের মুঘল সম্রাটের মধ্যে কে প্রথম আত্মজীবনী লিখেছেন? বাবর। তারপর হচ্ছে বাংলা দেশের উৎপত্তির বিষয়টি কোন গ্রন্থে সর্বপ্রথম উল্লেখিত হয়েছে? এটা আইনে আকবরী। আর ঢাকা ধোলাই খাল নির্মাণ করেন হচ্ছে ইসলাম খান। ঢাকা লালবাগ দুর্গের নির্মাণ করে শায়েস্তা খান। কে বাংলা সাল গণনা শুরু করে? আকবর। ঢাকায় সর্বপ্রথম কবে বাংলা রাজধানী হয়? ষোলোশো দশ খ্রিস্টাব্দে। আর ঢাকায় বাংলা রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিল? ইসলাম খান। বাংলা নববর্ষ পয়লা বৈশাখ চালু করে কে? আপনার হচ্ছে আকবর। ঢাকা সুবা বাংলার রাজধানী কবে হয়? ষোলোশো দশ সালে। কোন মুঘল সুবাদার চট্টগ্রাম দখল করে এর নাম ইসলামাবাদ ইসলামাবাদ রাখে? এটা হচ্ছে শায়েস্তা খান, শায়েস্তা খান। পরিবিবি কে ছিল? শায়েস্তা খানের কন্যা। আর লাল লালবাগ দুর্গের অভ্যন্তরে সমাধিতে সমাহিত শায়েস্তা খানের এক কন্যার আসল নাম, আসল নাম হচ্ছে ইরান দুখত। আচ্ছা, বড় কাটরা ও ছোট কাটরা শহরের নিম্নোক্ত একটি এলাকায় অবস্থিত, এটা হচ্ছে চকবাজারে। তারপর হচ্ছে কোন নগরীতে মুঘল আমলে সুবে বাংলার রাজধানী ছিল? ঢাকা। লালবাগের কেল্লা নির্মাণ করেন শায়েস্তা খান। আর কে বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন? নবাব মুর্শিদ কুলি খান। ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেছিলেন মির্জা আহমেদ জান আর মির্জা গোলাম পীর। আর কোন মুঘল সম্রাট বাংলা নাম দেন জাহান জান্নাতাবাদ? হুমায়ুন।